ক্যান্টনমেন্ট হাই স্কুল, যশোর সেনানিবাস, যশোর। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থাপনায় আছি আমি ইফতেখার রাফসান ও আমার সঙ্গে আছে মাফিয়া সুলতানা জেবা।
আমাদের এই ভাষার জন্য প্রাণ দেন সালাম, বরকত, রফিক জব্বার সহ নাম না জানা আরও অনেকে। 52-র ভাষা আন্দোলনের মাধ্যমে শুরু হয় বাঙালির অস্তিত্ব প্রতিষ্ঠার লড়াই। আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানের শুরুতেই থাকছে একটি সঙ্গীত। শ্রদ্ধেয় শিক্ষক জনাব সুভাষ রায়।
সালাম হাজার সালাম সকল শহীদ হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান তাদের বিজয় স্মরণে। আমায় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। ভাইয়ের বুকে রক্তে আজিকে রক্ত মশাল জ্বলে দিকে দিকে, সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। শহীদ ভাইয়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম।
বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দিয়ালি ঘরে ঘরে জ্বালি, ঘুচিয়ে মনের আঁধার জালি। সকল শহীদ স্মরণে আমার হৃদয় লিখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।